আপনাদের ঝামেলা কোথায় করছি আমি?
যখন আপনি এনে আসবেন তখন লোকজন জড়ো হয়ে যাবে, তখন লোকজন জড়ো হয়ে যাবে, এখানে জড়ো হয়ে যাবে, তখন আবার ডিস্টার্ব হবে।
না না, আমি তো লাইন দিয়ে আসতেছি, তাই না? লোকজন জড়ো হবে কেন?
আপনি আপনি সামনে যান।
একটু লাইনটি দেখাতে চাই, শুধু লাইনটি দেখাতে চাই, পরে দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করবো।
থেকে শুরু, যদি সিট না পাই ভাই তাহলে শুয়ে শুয়ে দেখবো, সমস্যা নাই।
শুয়ে শুয়ে দেখবেন।
হ্যাঁ,
ও মাই গড, আমার তো মাথায় হাত পড়ছে, কি পরিমাণ দর্শক। এই যে এই যে দেখুন, আপনি এভাবে কথা, আপনি, আমি নিউজ করতেছি, আপনি এভাবে কথা বলছেন কেন?
হল মালিক, হল মালিককে আপনি, আপনাকে তো পিছনে বলছি, আপনি পিছনে যায় বলেন।
না না, আমি এখান থেকে যদি কথা বলতে বলতে যাই, আপনার কোনো সমস্যা আছে? আপনার কোনো সমস্যা আছে?
এখানে কেন কথা বলবেন
ঢোকার জন্য তারা এত দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে সেনা অডিটোরিয়ামে দেখছেন বরবাদের দীর্ঘ লাইন। সেনা অডিটোরিয়ামকে প্রায় দর্শক একেবারে ঘিরে রেখেছে সিনেমা হলকে, পুরো লাইন দিয়ে এই মাথা থেকে শুরু করে একদম হলের শেষ মাথা পর্যন্ত। আমি একটু দেখানোর চেষ্টা করব। বরবাদ রেকর্ড ভাঙতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস, অর্থাৎ শাকিব খান তার নিজের রেকর্ড সে নিজেই ভাঙেন। আমরা দেখতে পাচ্ছি যে এইখান থেকে শুরু লাইন, আমরা একটু দেখাতে
ভাই? এখানে না বলি লোকজন, ভাই আপনারা এদিকে আসেন।
দর্শক একটু দেখাই যে এই লাইনটা শুরু হয়েছে ঠিক এই জায়গা থেকে। ভাইয়া কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
এটা একটা ত্রিপল দিলে ভালো হতো।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে?
এক ঘন্টা, এক ঘন্টা, প্রায় এক ঘন্টা।
আপু কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা।
জি,
মানে টিকিট কি পাবেন কি মনে হচ্ছে?
টিকিট পাইছি, বাট লাইনে আছি দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা একটু দেখাতে চাই, দর্শক একটু দেখাতে চাই এখান থেকে শুরু। আমরা একটু দর্শকদের সাথে, কিছু দর্শকদের সাথে দর্শক বলেছিলাম যে লাইনটি শুরু করেছিলাম সেই রাস্তা থেকে, এখন দেখানোর চেষ্টা করছি যে আবারও। ভাইয়া কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আধা ঘন্টা।
টিকিট পেয়েছেন?
টিকিট পেয়েছি।
কতক্ষণ ধরে আন্টি?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট। দর্শক আরো দেখাতে চাই, ভাইয়া কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
মিনিমাম এক ঘন্টা।
এক ঘন্টা।
হ্যাঁ,
মানে কি সিনেমা দেখার জন্য?
বরবাদ,
বরবাদ কেন? অন্য সিনেমা তো আছে।
সাকিবের ছবি, সাকিবকে দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আন্টি কতক্ষণ ধরে? দর্শক আরো দেখাতে চাই, আসলে লাইনটি আমি জানি না যে বিশ মিনিটে দেখাতে পারবো কিনা পুরো লাইনটা। এখান থেকে শুরু হয়েছে এবং শেষ। আপু কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি অনেকক্ষণ, অনেকক্ষণ, অনেক অনেকক্ষণ, হ্যাঁ দুই ঘন্টা।
কতক্ষণ? অনেকক্ষণ, দুই ঘন্টা।
হ্যাঁ
টিকিট পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
ঢোকার জন্য তারা এত দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে।
দুই থেকে তিন ঘন্টা হয়েছে।
টিকিট পেয়েছেন?
টিকিট পেয়েছি,
আজকে কি সিনেমা দেখতে পারবেন?
দেখবো ইনশাল্লাহ। কিনছি তো।
কয়টা শো দেখবেন?
তিনটায় শো শুরু হবে, তিনটায়।
তিনটা শো।
জি
তিনটা শো তো আমরা দেখলাম যে দর্শক ঢুকছে অলরেডি, তো মনে হচ্ছে মানে সিট পাবেন?
ইনশাল্লাহ পাবো, আশা আশাবাদী পাবো।
আশাবাদী? যদি না পান দেখতেই হবে।
না বলে দাঁড়িয়ে দেখবো, দেখতে হবে, সিট না দাঁড়িয়ে দেখবো, দেখতে হবে।
দর্শক আমি একটু দেখাতে চাই, আবারও লাইন লাইনে যেতে চাই। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন ভাইয়া?
ভাই মিনিমাম আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা উপরে।
আচ্ছা দর্শক, লাইনটা আমি দেখাতে চাই। এই যে লাইন, দূরে থাকো দূরে থাকো দূরে থাকো দূরে থাকো আরো। দর্শক, এইখান থেকে লাইন শুরু হয়েছে, আবারও ঠিক এখান থেকে যাচ্ছে। অনেক বড় একটি লাইন। আমি সামনে যেয়ে একটু কথা বলবো দর্শকদের সাথে। ভাই, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
ভাই তিন ঘন্টার উপর হয়ে গেছে দাঁড়ায় আছি।
তিন ঘন্টা?
জি ভাই।
টিকিট পেয়েছেন?
টিকিট পেয়েছি।
কয়টা শোয়ের?
এই তিনটা শো। কাল
ভাই একটু কাজটা করতে দেন আমাদের, আমি তো রানিং এর উপরে আছি।
কালকে একবার দেখে গেছি।
ভাই আমি হ্যাঁ, আপনাদের ঝামেলা কোথায় করছি আমি? না না, আমি তো লাইন দিয়ে আসতেছি, তাই না? লোকজন জড়ো হবে কেন?
এখানে জড়ো হয়ে যাবে, তখন আমার ডিস্টার্ব হবে।
আপনি এভাবে কথা না, আপনি আমি নিউজ করতেছি, আপনি এভাবে কথা বলছেন কেন?
আপনাকে তো পিছনে বলছি, আপনি পিছনে যাই বলেন।
না না, আমি এখান থেকে যদি কথা বলতে বলতে যাই, আপনার কোনো সমস্যা আছে? আপনার কোনো সমস্যা আছে? বুঝলাম না। দর্শক, এই মুহূর্তে দেখানো হচ্ছে একটু ঝামেলা হয়েছিল, তেমন কিছু না, আসলে বেশি টিকিট সেল হলে এমনটা হয় আর কি। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আনুমানিক তো এক দেড় ঘন্টা হবেই। এক দেড় ঘন্টা তো হবেই।
এক দেড় ঘন্টা। টিকিট পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই, তবে ডিসি পাই নাই, রিয়েলে পাইছি।
আচ্ছা আচ্ছা,
আমরা বর
রানিং আছে রে ভাই, এত রানিং এ থাকতে হবে। আমি কি দুইটা একটা মিনিট কথা বলতে পারবো একটা দর্শকের সাথে? দর্শক একটু দেখাতে চাই, অলরেডি দর্শক ঢোকা শুরু করেছে। আমরা একটু লাইনটি দেখাতে চাই, শুধু লাইনটি দেখাতে চাই, পরে দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে লাইন, জিল্লু,
মাল দে মাল দে,
মাল দে।
এক ঘন্টা খাইছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
এক ঘন্টা। এক ঘন্টা, এক ঘন্টা সাড়ে তিনটা।
বেশি দেখবেন?
সাড়ে তিনটা।
দেখতে পারবেন?
অবশ্যই পাবো।
পাবেন? যদি না পান?
না পড়ে আবার
বসে থেকে দেখবো, দাঁড়া থেকে দেখবো।
আর ভাই শাকিব খানের ভক্ত, শাকিব খানের ভক্ত ভাই, তুফান থেকে শুরু।
যদি সিট না পাই ভাই তাহলে শুয়ে শুয়ে দেখবো, সমস্যা নাই। হ্যাঁ, শাকিব খানের মুভি দেখতেই হবে।
ভক্ত অনেক বড় ভক্ত শাকিব খানের।
সব বরবাদ করে দেবো, সব বরবাদ করে দিব, তুফানই বরবাদ করবো। এই জিল্লু,
শাকিব খানের মুভি না দেখতে পারলে সিনেমা বরবাদ হয়ে যাবে।
মিতুকে না পেলে
মারা যাবো ভাই, ঘন্টা চারিক দূরে দাঁড়ায় রয়েছি, বুঝেন না?
দর্শক, আমি একটু লাইনটা শুধু দেখাতে চাই, মানে জানি না কয় মিনিট হয়েছে, লাইন কিন্তু এখন পর্যন্ত লাইন চলতেছে। বরবাদ সিনেমার টিকিটের লাইন। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন ভাইয়া?
প্রায় দুই ঘন্টা।
দুই ঘন্টা। টিকিট পেয়েছেন?
পাইছি।
হ্যাঁ, পাইছি। কয়টা শো? তিনটা।
না,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি একটু দেখাতে চাই লাইনটা, শুধু দেখাতে চাই। আমরা রাস্তা থেকে রাস্তা থেকে শুরু করেছিলাম এ পর্যন্ত, এখন
শেষ করতে পারবেন না গইনা।
হ্যাঁ, গুনে শেষ করতে
না না না, শেষ হবে না।
টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট পেয়েছি।
অনেক কষ্টের বিনিময়ে হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট।
টিকিট তো পেয়েছেন। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় তিন ঘন্টা।
তিন ঘন্টা। দর্শক দেখাতে চাই, লাইনটা আগে শেষ করতে চাই, পরে দর্শকদের সাথে কথা বলবো। এই এই শুরু করেছি রাস্তা থেকে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন ভাইয়া?
ভাই দুই ঘন্টাতে দাঁড়াচ্ছি ভাই।
দুই ঘন্টা?
দুই ঘন্টা।
সিনেমা দেখাই লাগবে?
দেখাই লাগবে।
বরবাদ দেখাই লাগবে?
বরবাদ দেখাই লাগবে।
সিট কি পাবেন?
সিট এখন তো বলা যাইতেছে না, যতগুলো দর্শক সিট নাও পাই তারি দাঁড়া থেকে দেখবো, তাও দেখবো, দেখাই লাগবে।
তাও দেখবেন? মানে দেখাই লাগবে? কি পরিমাণ বরবাদের ক্রেজ। দর্শক দেখাতে চাই যে সাভার সেনা
ভাই, শাকিব খানের আমরা ভক্ত যদি নাও হই তারপরেও একটু আইছি, একটু শখ করে আইছি দেখার জন্য, আজকে আইছি, আর জীবনে আর আসবো না কোনো।
দেখছি ভাই তিনবার।
তিনবার দেখে ফেলছেন?
গলায় আছে রক্ত, আমি এলাম শাকিব খানের ভক্ত।
ছয়বার গেছে পায়খানা।
দর্শক একটু লাইনটা শুধু দেখানোর চেষ্টা করছি। দর্শক এই হচ্ছে লাইন, এখনো শেষ হয়নি, দেখাতেই থাকবো। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আমি তো সকাল দশটা বাজে আসছি, প্রথম সিরিয়াল মিস করছি শো, এখন দেখা যাক। টিকিট পেয়েছি, অনেক কষ্ট করতেছি, এখন দেখা যাক কি অবস্থা।
হলে কি সিট পাবেন?
এখন দেখা যাক কি পরিস্থিতি, এখন পরিস্থিতি এমনই হোক সিনেমা দেখে যাবো।
সিনেমা দেখে যাবেন?
দেখে যাবো।
যদি দাঁড়ায় থাকতে হয়?
দাঁড়া থাকতে হলে যে বললাম পরিস্থিতি এমন এক সিনেমা দেখবোই, দেখাই লাগবে, বরবাদ দেখবো, জিল্লু এই মাল নিয়ে আয়।
সিনেমা দেখাই লাগবে, দেখাই লাগবে। দর্শক একটু দেখাতে চাই লাইনটা, একটু লাইনের ভিতর দিয়ে বের হলাম। এই যে এখন পর্যন্ত লাইন চলতেছে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা?
হুম।
টিকিট পেয়েছেন?
হ্যাঁ পাইছি।
মানে সিট পাবেন?
সিট বেশি সম্ভাবনা পাবো না মনে হয়।
তাহলে কিভাবে দেখবেন?
হয়তো ওই যে প্লাস্টিকের চেয়ার আছে না, মাঝখানে মাঝখানে দুই একটা করে দিব দাঁড়ায়া, হ্যাঁ দেখতে হইবই তো।
তাও দেখাই লাগবে বরবাদ। ডায়লগ শুনতে পারি বরবাদের?
ওই জিল্লু মাল দে।
দর্শক দেখাতে চাই লাইন, মানে বরবাদের যে রেকর্ড, মানে বাংলা চলচ্চিত্রের যে রেকর্ড ভেঙে গেছে অলরেডি, সেটা এই দৃশ্য দেখলে বোঝা যায়। মানে কি পরিমাণ লাইন। আমি দেখাইছিলাম রাস্তার ওই মাথা থেকে, এখন
ছবি দেখে আমরা নিজেরাই বরবাদ হয়ে গেছি গিয়া।
কেন?
কেন এই যে গরমের মধ্যে খাড়ায় রয়েছি, টিকিটের সিরিয়াল নাই, কত মানুষ হাজার হাজার
বরবাদ দেখতেছেন তো বরবাদ তো হবে,
বরবাদ হয়ে যাইতাছে গিয়া।
আর দর্শক শুধু লাইন, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় দুই ঘন্টা প্লাস।
দুই ঘন্টা টিকিট পেয়েছেন?
টিকিট পেয়েছি দুই ঘন্টা।
সিট কি পাবেন?
সিট পাবো এখন না যাওয়া পর্যন্ত বলতে পারতেছি না।
না যাওয়া পর্যন্ত বলতে পারছেন আচ্ছা আচ্ছা, দর্শক দেখাতে চাই শুধু লাইনটা, মানে অলরেডি দর্শক কিন্তু ঢুকতেছে, এরপরও এই যে এই পরিমাণ এই পরিমাণ দর্শক লাইন, ও মাই গড, আমার তো মাথায় হাত পড়ছে, কি পরিমাণ দর্শক।
না।
এই যে এই যে দেখুন, ওই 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 রাস্তার মাথা থেকে কিন্তু আমি শুরু করেছিলাম লাইন, এই যে এখানে শেষ হলো।
শেষ হয়নি এখনো লাইন? মানে আপনি মনে হয় শেষের লাইনে নাকি? সব শেষে?
সবার শেষের লাইন আমরা।
তাই টিকিট পেয়েছেন?
হ্যাঁ, একটা পাইছি।
সিনেমা হলে জায়গা পাবেন?
মনে হয় না, বেঞ্চে বসে দেখা লাগবে।
বেঞ্চে পাবেন কিনা সন্দেহ আছে?
তাও সন্দেহ আছে, হ্যাঁ।
তাহলে কিভাবে দেখবেন?
এখন দেখা লাগবে, যেহেতু আসছি, দেখে দেখে দাঁড়া থেকে দেখে।
দর্শক, এখন লাইনটা দেখিয়েছি, এখন আমরা একটু দর্শকদের সাথে কথা বলবো। মানে টিকিট কিভাবে পেলেন?
টিকিট তো পাইলাম প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর তারপর টিকিট পাইলাম, কিন্তু এখন যে সিরিয়াল দেখতেছি যে ভেতরে ঢুকে জায়গা পাবো কিনা এটা সন্দেহ।
তাহলে কিভাবে দেখবেন?
তারপরেও দাঁড়িয়ে দেখবো।
তাও দেখবেন?
অবশ্যই।
বরবাদ দেখাই লাগবে।
দেখার জন্যই তো আসছি, দেখা তো লাগবে।
জিল্লু
জিল্লু মাল দে।
কি অবস্থা, টিকিট পেয়েছেন?
জি জি ভালো, আলহামদুলিল্লাহ পাইছি টিকিট, এখন দেখতে পারবো মনে হচ্ছে, যেভাবে হোক দেখবো।
চশমা তো শাকিব খানের মনে হচ্ছে।
জি, শাকিব খানের না, এটা আসলে কিনছি ওইরকম।
দর্শক, আমরা লাইনটি আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে, অর্থাৎ সিনেমা হলে দর্শক ঢোকা শুরু করেছে। জিল্লু
জিল্লু কি
মালদে। আচ্ছা, টিকিট পেয়েছেন?
না, টিকিট পেয়েছি।
সিনেমা দেখতে পারবেন?
মনে হচ্ছে পারবো।
জায়গা পাবেন?
হয়তো হয়তো ভরসা।
হয়তো দর্শক, আমি একটু দেখাতে চাই এবং আমরা এবার এবার আমরা একটু গেটে যেতে চাই। দর্শক, যেই যেখান থেকে হলে ঢুকতেছে দর্শক, সেখানে একটু যেতে চাই আমরা। লাইনটি লাইনটি একটু দেখান, আমরা লাইনটি দেখাতে দেখাতে যাই। মানে কি বিশাল লাইন, আমি বোঝাতে পারবো না যে এত বড় লাইন। রাস্তার এই মাথা থেকে শুরু করেছে এবং পুরো হল, সিনেমা হল ঘুরে আবার সে হলের সামনে।
বরবাদ হয়ে গেছি ভাই।
হ্যাঁ, বরবাদ হয়ে গেছে দেখার আগে।
বরবাদ হয়ে গেছি।
দর্শক, একটু নিউজে বেশি। দর্শক, এই যে লাইনটা যাচ্ছে, এই লাইনটা আস্তে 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 হলের মধ্যে প্রবেশ করছে। যদিও সেনা অডিটোরিয়াম অনেক বড় হল, প্রায় আমার জানা মতে প্রায় বারোশো সিট। হুম, আমি এর আগে যখন এসেছিলাম তখন আমি দেখেছিলাম বারোশো সিট, তবে মনে হয় না বারোশো সিট, তারপরেও মনে হয় না মানুষ সিট পাওয়ার সম্ভাবনা আছে। অনেকেই বলছে দাঁড়িয়ে থেকে হলেও তারা সিনেমা দেখবে। লাইনটা দেখান, লাইনটা দেখান। এই মাথাতে দাঁড়াও, এই মাথাতে দাঁড়াও। হ্যাঁ, তুমি এখানে থাকো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে দীর্ঘ লাইনটি আপনাদেরকে দেখাইছিলাম, সে দীর্ঘ লাইনের এইটাই মাথা, হলে প্রবেশ পথ এক এক করে ঢুকছে এবং দীর্ঘ লাইনটি যে এখান থেকে এই পাশ থেকে একটি লাইন ঢুকছে এবং ঠিক এই পাশ থেকে একটা লাইন ঢুকছে। বিশাল লাইন, মানে বরবাদ যে তার রেকর্ড, মানে বাংলা চলচ্চিত্রের রেকর্ড ভেঙে ফেলছে, সেটি কিন্তু দেখা যায়, সেটা কিন্তু বোঝা যাচ্ছে ঠিক সাভার সেনা অডিটোরিয়ামে এসে। অর্থাৎ শাকিব খানের রেকর্ড যে শাকিব খানই ভাঙতে পারে, সেটি আবারও প্রমাণ হয়ে গেল বরবাদ সিনেমার এই সেনা অডিটোরিয়ামে এসে। একটু এই পাশে আসি।
জিল্লু জিল্লু
জিল্লু ফাড়াই ভালামু ফাড়াই ভালামু।
পাচ্ছেন এখান দাঁড়াও। জিল্লু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনটি আমরা দেখানোর চেষ্টা করছি, যে লাইন লাইনটি প্রবেশের মুখে প্রবেশ মুখটা আপনারা দেখানোর চেষ্টা করছি। মিতুকে না পেলে বরবাদ করে দেব সব, ঠিক এই বরবাদ হতে এসেছে দর্শকরা।
বরবাদ ছবি দেখতে কালকেও আইছি, আজকেও এলাম।
জিল্লু
জিল্লু।
দর্শক আমরা আমরা দেখতে পাচ্ছি যে ঈদের যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস নিয়ে কিন্তু বরবাদ দেখতে আসছে দর্শকরা। মানে এত দীর্ঘ লাইন আমি আমার মানে এই ইতিহাসে আমি আমি আজ পর্যন্ত এত বড় লাইন দেখি নাই। এর আগেও আমি শাকিব খানের সিনেমার রিপোর্ট করার জন্য এই হলে এসেছিলাম, কিন্তু এত বড় লাইন আমি এর আগে কখনো দেখি নাই, যেটা এই আজ দু হাজার পঁচিশ সালে যে কোরবানি রোজার ঈদ, সেই রোজার ঈদের ঈদ উল ফিতরে বরবাদ সিনেমার যে লাইন সেটা দেখা গেল। একদম মানে বাংলা সিনেমার ইতিহাস যে ভেঙে গেছে, ইতিহাসের মানে রেকর্ড ব্রেক করেছে সেটা দেখা যায়। কি সিনেমা দেখছেন?
হ্যাঁ।
কতক্ষণ কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে?
এক ঘন্টা।
কতক্ষণ ধরে লাইন দাঁড়িয়ে?
একটা বাজে আইছি, এই মাত্র সুযোগ পাইলাম ঢোকার জন্য। হ্যাঁ।
দর্শক তারপরেও কিন্তু কেউ কেউ দুই ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে কিন্তু টিকিট সংগ্রহ করেছে এবং লাইনে দাঁড়িয়ে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে লাইন কিন্তু যাচ্ছে, যেতেই আছে লাইন। ভাইয়া আসন সংখ্যা কত? দর্শক শুধু লাইনটাই দেখাচ্ছে, মানে আমি তো পুরো লাইনটা একবার দেখিয়েছি। ওই পাশ দিয়ে, ওখানে দাঁড়া, ও পাশ দিয়ে যাও, ও পাশ দিয়ে যাও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখান থেকে ধরো। দর্শক আমি তো লাইনটি দেখিয়েছি একবার, এরপর লাইনে যে প্রবেশ করছে দর্শক সেটি দেখানোর চেষ্টা করছি। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
টিকিটগুলো বাস করে নিয়েছেন, টিকিটগুলো বাস করে নিয়েছেন।
দর্শক এখন পর্যন্ত
এত লোকে টিকিট হারাইলে তো আমরা দেখতে পারবো না।
এখন পর্যন্ত দর্শক কিন্তু হলে ঢুকতে আছে, ঢুকতে আছে।
নতুন করে টিকিট কিনবেন, প্রত্যেক লোকের
বরবাদ, জিল্লু বরবাদ।
জিল্লু
এই হাতের টিকিট, এই হাতের টিকিটগুলো সোজা করে নেন।
জিল্লু,
let's time to Borbaad.
Borbaad Borbaad
কি সিনেমা?
না বরবাদ,
বরবাদ।
কি সিনেমা ভাইয়া?
বরবাদ,
বরবাদ।
সব কিছু শেষ, বরবাদ।
জিল্লু,
জিল্লু বরবাদ,
বরবাদ।
এক ঘন্টা ধরে তো খারাপ হয়েছে, ছুটি আছে সিনেমা এটা।
দর্শক আসলে
সোজা করে নেবেন, প্রত্যেকের হাতের টিকিট সোজা করে নেবেন।
শু রোনালদো।
দর্শক আসলে এত বড় লাইন, লাইন শেষ হলো। আর এখানে মানে আসন সংখ্যা অনেক বিশাল আসন সংখ্যা, আমি জানা মতে সেনা অডিটোরিয়ামে এত আসন সংখ্যা যে জিল্লু,
ও জিল্লু মাল দে।
বরবাদ হয়ে গেছি ভাই,
বরবাদ হয়ে গেছে। বরবাদ দেখার আগে কি বরবাদ?
হ্যাঁ জিল্লু মাল দে।
শেষে লাইনে ছিলেন?
জি জি জি।
ঢুকতে পারতেছেন?
হ্যাঁ ঢুকতে পারতাছি।
দর্শক এই ছিল হচ্ছে সেনা অডিটোরিয়ামের যে সর্বশেষ আপডেট, তিনটা শোয়ের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তার এই মাথা থেকে রাস্তার ওই মাথা পর্যন্ত লাইন, মানে পুরো সিনেমা হলকে ঘিরে রেখেছিল দর্শকরা। এবং বাংলা সিনেমার ইতিহাস রেকর্ড ব্রেক করেছে বরবাদ। শাকিব খানের রেকর্ড শাকিব খান নিজেই ভাঙছে, অর্থাৎ শাকিব খানের সিনেমার রেকর্ড আর কেউ ভাঙতে পারে না, সে নিজেই ভাঙছে বরবাদ দিয়ে। দর্শক সাভার থেকে আমি মুজাহিদ নিউজ এবিসি সবশেষ আপডেট জানাচ্ছিলাম সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে। সাথে থাকবেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এর সিনেমা দেখার পরে দর্শকরা আসলে কি বলে সেটা।